কাজ করতে করতে জীবনটা শেষ, এই বুড়েতি বয়সত আর কত কাম করিম? হামার বাড়ির এক চ্যাংড়া, এ চ্যাংড়া বাড়ির কোনো কাজকর্ম নাই, এই সারাদিন দেহং খালি এই টিকটক ভিডিও বানায়, এই টিকটক ভিডিও বানায়। আর কিসের বাবেলে একটা গান বেড়াইছে একটা, যে লাপা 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 লাপা। এ চ্যাংড়া খাইতেও এই লাপা লাপা গান কয়, উঠতেও এই লাপা লাপা, এই ঘুমের আগতেও এই লাপা লাপা গান কয়। এই গানটা নিয়ে শালা খালি টিকটক বানায়। এ কেমন করি জাত করং? এই এতগুলা কাম একলকায় তো করা সম্ভব নয়। ওই পাখে যেয়া দেখং কোটে টিকটক ভিডিও বানাওছে। আইজ যাক টিকটক ভিডিও বানাই যার পাস করি দেম। যেয়া দেখং কোটে কোনা।
লাপা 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 লা রে লাপা লা। বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা।
এই শ্বশুর বেটা, শ্বশুর বেটা, ভালো করে ভিডিও কর।
তোর মুখের হাসি লাগে রে ভালা।
কাজ কাম সারিয়ে এই যে কোটে কোনা যে এই টিকটক ভিডিও বানাওছে। এই দেখেন, এই যে কাম কাজ সারিয়ে এটে আসিয়ে এই টিকটক ভিডিও বানাওছে, আবার ঝাপছে খালি।
এ দাঁড়াও, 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 দাঁড়াও। মোর ভাই এসেছে। পালাও, পালাও।
এ শুন, শুন, শুন। পালার চেষ্টা করিস না।
নয় ভাই।
যদি পালাওছিস, আইজ তোক ভাতের সাথে পুরাটন ফেলে মারি ফেলাম। আর যদি নিজে ধরা দেস, মরণ থাকি বাঁচবো। আইজ তোক ভালো করিয়ে লাপাই।
লাপা লাপা লাপা।
ও বাবা।
লা রে লাপা লা।
ও মা।
বন্ধুরে তোর হাসি লাগে রে ভালা।
ও খালা।
লাপা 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 লা রে লাপা লা।
ও মামু। ও চাচা।
বন্ধুরে তোর হাসি লাগে রে ভালা।
ও খালু। ডাকো গো।
লাপা লাপা লা রে লাপা লা। বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। লাপা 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 লা রে লাপা লা।
ভাই, হইছে ভাই, ভাই, ভুল হইছে মোর। ভাই, মোর ভুল হইছে, মোক ক্ষমা করি দে ভাই।
এই সারাদিন তো টিকটক ভিডিও গান কও, লাপা লাপা গানটা কও।
লাপা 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 রে লাপা লা। বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। বন্ধুরে তোরে নিয়ে সাজাইব সুখেরি মেলা। লাপা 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 রে লাপা লা। বন্ধুরে তোর
আরো টিকটক ভিডিও বানাবু?
না।
হ্যাঁ?
না।
কান ধর।
না।
কান ধর।
হ্যাঁ।